কয় কুইন্টাল হবে? 10 কেজি কত হবে জি?
5 কুইন্টাল।
10 কুইন্টাল হবে। আচ্ছা, 10 কুইন্টাল গোশ করবি কি? আচ্ছা স্যার, দিয়েছেন, খুব ভালো হয়েছে। কুরবানির দিনে কোনোদিন গোশ বিক্রি করতে দেখেছেন? বাংলাদেশে হয়।
হ্যাঁ, বাংলাদেশ।
বাংলাদেশে হয় কুরবানির দিনে।
কম দামে হয়।
কম দামে হয়। মনে করেন আপনি 40 কেজি উঠিয়ে নিয়ে এসছেন, এবার আপনি বিক্রি করছেন, ওখানে কিন্তু খুব অভাব, বুঝতে পারছেন? 800 টাকা কিলো খাসির মাংস, 1200 টাকা। আর যেটাকে আমরা বলি মেয়ে ছাগল, সেটা হচ্ছে 900, 950। যাই হোক, তো বিষয়টা হচ্ছে এখানেই যে একটা মানুষকে আপনি ব্যক্তিগত ভালো জ্ঞানে, ভালো মস্তিষ্কে আপনি বিচার করলেন 10 কেজি মাংস দিয়ে যাবে, কিন্তু ও যে রান্না করবে ওর মশলা মশলি আছে কি না, ওটা কিন্তু চিন্তা করেছেন? হ্যাঁ, গ্রামে 20 কেজি, বাড়িতে 20 কিলো মাংস রান্না করতে আমাদের হাওয়া বেরিয়ে যায়, আর ওই বেচারা 10 কুইন্টাল মাংস করবে কি ও? এর নাম কিন্তু প্রতিবেশীর সঙ্গে ব্যবহার ভালো।